ছোট মেয়েটি কখনো অ্যাটিকের বাইরে যায়নি, কেবল একটি জানালা থেকে বাইরের দুনিয়ার এক ঝলক দেখতে পায়। প্রায় প্রতিরাতে গ্যাব আন্নাকে ওয়াইল্ডলিং নামের ভয়ঙ্কর প্রাণীগুলোর বর্ণনা দেয়, যেগুলোর ধারালো দাঁত, লম্বা নখ আর লোমশ চেহারা রয়েছে, এবং সে আন্নাকে সেগুলো থেকে দূরে থাকার পরামর্শ দেয়। এই বর্ণনা আন্নাকে ভয় পায়, কিন্তু বাইরের পৃথিবী সম্পর্কে তার কৌতূহল ক্রমাগত বাড়তে থাকে। ওয়াইল্ডলিংদের থেকে আন্নাকে সুরক্ষিত রাখতে এবং তাকে অ্যাটিক থেকে বেরোতে বাধা দিতে গ্যাব দরজার হাতলগুলোতে বিদ্যুৎ সংযোগ স্থাপন করে। সে দাবি করে যে সে আন্নার বাবা এবং তার যত্ন নিচ্ছে, তাকে শুধুমাত্র সবজি খেতে দেয় এবং মাংস নিষিদ্ধ করে। একদিন আন্না গ্যাবকে অন্য কারো সাথে কথা বলতে শোনে এবং তার কৌতূহল প্রবল হয়। সে দরজার হাতলে স্পর্শ করে এবং প্রবল এক বিদ্যুৎ শক পেয়ে সংজ্ঞা হারায়। পরে, যখন সে জ্ঞান ফিরে পায়, গ্যাব তার পাশে থাকে এবং ব্যাখ্যা করে যে বৈদ্যুতিক ফাঁদটি ওয়াইল্ডলিংদের বাইরে রাখার জন্য। সে জানায় যে আন্না পৃথিবীর শেষ জীবিত শিশু এবং তাকে রক্ষা।